আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো আজকে শিখাবো হচ্ছে যে মোডার আপ, মোডার আপ দিয়ে কিভাবে আপনারা যে কোনো অ্যাপসের ডেট লাগাবেন, ঠিক আছে? তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, কেউ স্কিপ করেন না। তো প্রথমে আপনারা মোডার অ্যাপে চলে যাবেন। আপনারা যে কোনো অ্যাপসের ভিতরে ডেট দিয়ে দিতে পারবেন যে এতদিন চলবে, এরপর আর অ্যাপসটা চলবে না, ব্যান হয়ে যাবে, ঠিক আছে? তো এর জন্য হচ্ছে আপনারা চলে যাবেন এই যে এইখানে ডায়লগে। ডায়লগে আসার পর আপনারা এই এটার ভিতরে যাবেন, এক্সপায়ার ডেট ডায়লগ। তো এখানে আসার পর আপনারা হচ্ছে চাইলে এখান থেকে এগুলা সব চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে? চেঞ্জ করার জন্য আপনাদের এই যে এইখান থেকে করতে হবে, এই যে এখানে আমি আপনাদের দেখাই দিই দাগ দিয়ে, এখান থেকে এখান পর্যন্ত চেঞ্জ করা লাগবে, এখান থেকে এখান পর্যন্ত এই তার এই দাগের ভিতরে যেগুলা চেঞ্জ করতে পারবেন। আর আপনাদের শো করবে যে এরকম, নয়তো এরকম শো করবে, ঠিক আছে? আপনারা চাইলে এই যে হ্যালো যে আছে এটা আপনি ভিতরে আপনার নাম দিতে পারেন। এই যে এখান থেকে কেটে এখান থেকে কেটে এখান থেকে কেটে এখান থেকে কেটে এই ভিতরে আপনার নাম দিতে পারেন। যাই হোক, আমি নাম দিতেছি না, আমি আপাতত যেভাবে আছে এইভাবে রাখতেছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই ডেটটা আপনাদের এখান থেকে দিতে দেওয়া লাগবে। এখানে ক্লিক করার পর আপনারা যতদিন দিতে চান এখান থেকে ডেট দিতে পারবেন, ঠিক আছে? কারণ আমি যেহেতু শো করানোর জন্য দিতেছি এর জন্য ডেটটা পিছিয়ে দিতেছি। তো যেভাবে আছে এইভাবেই আপনারা যখন দিবেন তখন এসে ক্যালেন্ডার অনুযায়ী ডেট এখানে ওকে করে দিবেন। দুই হাজার পঁচিশ সাল আপনারা ডেট এইভাবে বাড়িয়ে দিবেন। ধরেন আপনারা পাঁচ দিনের ডেট দিবেন, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ, এই তিরিশে টিপ দিয়ে ওকে দিবেন, ঠিক আছে? তো আমি যেহেতু ডেট পিছিয়ে দিচ্ছি এর জন্য আমি এক তারিখ পিছিয়ে দিতেছি, ঠিক আছে? চব্বিশ তারিখ দিতেছি, ওকে। তো আপনারা অবশ্যই ডেট আগে আগে দিবেন, যে কয়দিনের দিবেন। তো এটা হয়ে গেছে। তো আমি এখন এমটি ম্যানেজারে চলে যাবো। তো আপনাদের এরকম ফাইল থাকবে যেখানে মোডার আপ, এই ফাইলে ঢুকবেন। তারপর হচ্ছে আপনারা যেখানে ডায়লগে ঢুকবেন, এখানে ঢুকবেন। এই যে এই তিনটা জিনিস আপনাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। আমি ইমোটার ভিতরে নিতেছি, ঠিক আছে? ইমোর ভিতরে সেট করতেছি। আমার এখানে যেহেতু লাস্ট হচ্ছে ছয় নম্বর ডিস্ক আছে, এখানে আমি এটা আমি সাত নম্বর করব, ঠিক আছে? সাত নম্বর করে এটা আমি এখানে এখানে বসিয়ে দিব। তো আমি চাপ দিয়ে ধরে রিনেমে ক্লিক করতেছি। এটাকে এখন আমি এখানে সেভেন লিখে দিব, সেভেন দিয়ে ওকে দিব। এখন আমি এটাতে এখানে বসিয়ে দিব আমি। তো চাপ দিয়ে ধরে আমি এসে অ্যাড করে দিব নিচে। এখন আমি এই এটাকে এখানে এখানে চাপ দিয়ে বসিয়ে দিব, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট, তো এটা আমি অ্যাড করে দিলাম।
তো এখন আপনাদের যেটা নিতে হবে এই, এই হুকে যেতে হবে, হুক। তো হুকে প্রবেশ করবেন, এখানে আপনাদের এই যে নিচের এতটুকু এতটুকু কপি করবেন, এই ইনবুক থেকে এই অ্যাক্টিভিটি পর্যন্ত কপি। তারপরে ব্যাকে ক্লিক করে এখন আপনার এই পুরো ডিস্কগুলা সিলেক্ট করা লাগবে, যেহেতু আমরা হোমে লাগাবো। আপনারা যে যে অ্যাপসে লাগাবেন সে অ্যাপসের অ্যাক্টিভিটিটা আপনারা দেখে নেবেন, কারেন্ট অ্যাক্টিভিটি আছে, ডেভ টুল আছে, ওইটা দিয়ে আপনারা দেখে নেবেন, অ্যাক্টিভ হোমে যা দেখে নেবেন যে অ্যাক্টিভিটিটা কি আছে। তো আমি যেহেতু হোমে লাগাবো, এখানে কম ইমো অ্যান্ড্রয়েড আপনার যে কোনো অ্যাপসে লাগাতে পারবেন, আইমো, এখানে অ্যাক্টিভিটি থেকে ঢোকা লাগবে, অ্যাক্টিভিটি হোম। তো স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, এই যে এখানে হোম আছে, এই হোমের ভিতরে ক্লিক করবেন। তারপরে এখানে উপরে এখানে ক্লিক করে দিবেন, স্ক্রল ডাউন করে নিচে দিবেন, তারপরে অন ক্রিয়েট, এই যে অন ক্রিয়েট, অন ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো এখানে অন ক্রিয়েটে ক্লিক করার পর স্পেস করবেন, দুইটা স্পেস করার পর এখানে পেস্ট করে দিবেন, এখানে উপরে ওকে দিয়ে দিবেন, এখানে সেভ, ব্যাক বাটনে ক্লিক করে এটা সেভ করে দেব। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এটা এখন ইনস্টল করে দেখবেন যে যেহেতু আমি ডেটটা পিছিয়ে রাখছি এর জন্য এখন শো করবে, ঠিক আছে, এটার ভিতরে প্রবেশ করা যাবে না। আপনারা যে কয়দিনের ডেটে লাগাবেন সে কয়দিনের ডেট তারিখ দিয়ে দিবেন সামনে। তো আমি এখন অ্যাপসের ভিতরে এখান থেকে ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু ডেটটা বসে গেছে। আমি যদি এখানে ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে, আর এখানে এক্সিস্টে ক্লিক করলে এটা বের হয়ে যাবে, এটার ভিতরে আর প্রবেশ করা যাবে না, ঠিক আছে। তো দেখেন আশা করি বোঝাইতে পারছি। তো এইভাবে আপনার ডেটটা লাগাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।